পুরাতন মৌলভী পাড়ার মৌলবীরা মোরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে, সেই না মুরগির ডিম খাও মোল্লা কোন ফতুয়ার বলে রে, সাথে গাইয়া পাটনাইয়া মোল্লা রে, খাও যে বাড়ি বাড়ি মাতৃভান্ডারের রসমালাই খাওয়া রয় কোন সরায় জারি রে, সাথে গাইয়া পাটনাইয়া মোল্লা রে। মাতৃভান্ডার কি মুসলমানের না হিন্দু গো? আমি ওই দিন দেখলাম বেচতেছে আর তসবিহ পড়তেছে রাম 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 রাম। আমরা তসবিহ পড়ি আল্লাহ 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 রাম রাম কইয়া বানাইতেছে। এবার কোরআনের বরাত ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নাফাকে সুয়া ফাইলো নাফাক হয়। মৌলভী সাহেব মাতৃভান্ডারের রসমালাই যে মজা কইরা খা, কোন ফতুয়া দিয়া খাও? সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। দেখা দয়া রাসূলুল্লাহ দেখা দাও, মেরে আকা মেরে মাওলা দেখা দাও। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কি রিয়া নূরুন আলা নূর। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। উপস্থিত মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতিহা ইয়াজ। আমার আল্লাহ আমাদেরকে জেলখানায় রাখে নাই, আমাদেরকে হাসপাতালে রাখে নাই, আমাদেরকে জুয়ার আড্ডায় রাখে নাই, আমাদেরকে মদের বারে রাখে নাই, আমাদেরকে জিনার জায়গায় রাখে নাই, আমাদেরকে বিভিন্ন ব্যবসা কাজে রাখে নাই। আল্লাহ পাক বেহেশতের বাগানে বেহেশতের মেহমান বানায়া ধন্য করছে। এই জন্য শুক্রাতান উচ্চাতান মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। আরে বাবা কি আওয়াজ, এই আওয়াজটা যদি একটু আগে পাইতাম। যাক, আমার ভুলটাকে মাফ করবেন। আপনারা আশেকের রাসূল, একটা আশেকের রাসূলকে আমি মাথায় রাখি, সুবহানাল্লাহ। রিক্সাওয়ালা হোক, একটা আশেকের রাসূলকে মনে কয় কলজার লগে বাঁধি রাখতাম তোমারে, সিনার লগে বাঁধি রাখতাম তোমারে, আশেকের রাসূল তোমার খেদমত করবো, তোমার ভাও উচ্চা দিব। আর তোমার ভিতরে যদি আমার নবীর মহব্বত নাই, তুমি যদি খানায় কাবার ইমাম হও, তোমারে গুতাইবা জালালির টাইম নাই।
খানা খাবার ইমামও যদি হও, তুমি গুস্তাখে রাসূল যদি হও, তোমার করার টাইম জালালির কাছে নাই। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করি। কেনই বা করবেন না শুকুর, কেন করবেন না? মালিক কি না দিছে আপনাকে, কি না দিছে আপনাকে মালিক? আপনি মনে করতেছেন বাজার থেকে দুশো টাকা দিয়ে মাছ কিনছেন, এ মাছ যদি আল্লাহ না বানাই দিত আপনি কি কিনার ক্ষমতা আছে? আরে টাকা তো আপনি বানাইতেন পারেন, কিন্তু মাছ বানাইবার ক্ষমতা নাই। আঙ্গুর কিনতে পারেন, আঙ্গুর বানাইবার ক্ষমতা নাই। আল্লাহ কয়, বান্দা এখন যদি তুমি কলম লাও, কাগজ লাও, দুনিয়ার সমস্ত মানুষ যদি লিখতে থাকো, দুনিয়ার সমস্ত কাগজ যদি কাগজে যদি লিখতে থাকো, সমুদ্রের পানিগুলো যদি কালি হয়, আল্লাহর কসম, ও দুনিয়ার মানুষ শোনো, কিয়ামত হইয়া যাইব, আমার নিয়ামত গুলা লেখে লেখে শেষ করতে পারিবা না। কি না দিছে মালিক? আল্লাহ কয়, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবা। কত কিছু দিতেছেন, কত রকমের মুরগির গোশত খাইতেছেন। আরে মুরগির গোশতের ভিতরে কয়েকটা আছে, কথা কয় না কেন? একটা আছে সোনালি, একটা আছে কক, ডিম পাড়ুইনা, পোলট্রি, এইটা দেশি আছে না? একটার সাথে একটার স্বাদের কোনো মিল নাই। মালিক যদি না বানায় দিত, খাইতা কই মুরগির ডিম? খাও যে খবর আছে। ওরে মোরগ মুরগি ফরজ গোসল করে না জীবনে। এটা কোন জায়গা না এটা? ওরে পুরাতন মৌলবি ফাড়ার মৌলবীরা মোরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে, সেই না মুরগির ডিম খাও মোল্লা কোন ফতুয়ার বলে রে, সাথে গাইয়া পাটনাইয়া মোল্লা রে, খাও যে বাড়ি বাড়ি মাতৃভান্ডারের রসমালাই খাওয়া রয় কোন সরায় জারি রে, সাথে গাইয়া পাটনাইয়া মোল্লা রে। মাতৃভান্ডার কি মুসলমানের না হিন্দু গো? আমি ওই দিন দেখলাম বেচতেছে আর তসবিহ পড়তেছে রাম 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 রাম। আমরা তসবিহ পড়ি আল্লাহ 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 আল্লাহ, রাম রাম কইয়া বানাইতেছে। এবার কোরআনের বরাত, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নাফাকে সুয়া ফাইলো নাফাক হয়। মৌলভী সাহেব মাতৃভান্ডারের রসমালাই যে মজা কইরা খা, কোন ফতুয়া দিয়া খাও?
বলে এটা কি হারাম নেই? না, হারাম না, খাওয়া জায়েজ আছে, তবে জানন লাগবো, জায়েজ করে খাইতে হবে, কথা কন ঠিক কিনা? হাঁসে আছে না, হাঁসে যত রকমের শীত থাকুক, আরে বাপরে মাইনাস সীমাঙ্কের নিচে মাত্রা, যার গা হাঁস পানির মধ্যে থাকে, ইতানের কোনো শীত নাই। আমার কথা কয় না, হাঁসের শীত নাই, ব্যাঙেরও সর্দি নাই। আর মুরগি যদি পানি দেখে কয় দশ মাইল দূরে থেকে। হাঁসে ওই তো সরমারি, হাঁসে হাঁসে মিলন করে পানিতে, মিলনের পরে ডুব দিতে দিতে কয়েকশো ডুব দেয়। কেডা মুরগা পানির কাছে চায় না। আমার কথা কয় না কেন? ওরে মুরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে, সেই না মুরগির আন্ডা খাও মোল্লা কন ফতুয়ার বলে রে, নাজাস না ফাঁক মৌলভী রে, কথা কন ঠিক কিনা? শুধু রাসূলুল্লাহর শানে গোস্তাকি করলেই ফতুয়া, নবীজির শানে কথা বললেই বেদাত, নবীর শানে কথা বললেই শিরিক। ওরে মাছের নাই রে খালা ফুফু, বেদা বেদের জ্ঞান। মুরগি মরলে খাইবেন? কথা যে বন্ধ গেছে আবার। গরু মরলে খাইবেন কি জেতা নি খান? কি জেতা বলে খায়। হ্যাঁ, জিন্দা অবস্থায় আল্লাহর নাম নিয়ে জবাই করে এরপরে খাই। আমার কথা কয় না কা? পার্বত্য চট্টগ্রামে চাকমা আছে, এরা কয় কাটিলে খায় না, মরিলে খায়। আর আমরা মরিলে খায় না, কাটিলে খায়। ইতারা বলে পাহাড় লাগবে, এটার বাপ দাদার পাহাড়, তার গাদির মধ্যে দেন দরকার আছে নিও। কয় চট্টগ্রাম, চট্টগ্রাম আমাদের, চট্টগ্রাম তার বাপের। আমরা কাটিলে খাই কার নামে? আরো জোরে কর। কিন্তু মাছ মূল্য খায়, কাটলো খায়। রাজগঞ্জ বাজারে, চক বাজারে এক ফাটি আছে, মাছ কাটটা দৈনিক পাঁচ হাজার কামায়। কথা কয় না। মাছ মরিলেও খায়, কাটিলেও খায়। ও মৌলভী সাহেব, মাছ কেন মরা খায়? নমরুদের কথা শুনেন নাই? কই ইব্রাহিম, তোমার আল্লাহরে কও, তোমার আল্লাহর লগে আমি যুদ্ধ করব। জোরে কর না। আরে বাপরে, আল্লাহর লগে যুদ্ধ করব। আল্লাহ কেল মজা কম জানে না, সুবহানাল্লাহ কর না। আল্লাহ কয় ঠিক আছে, তারে কও আমি প্রস্তুত। তে কিতা করছে নমরুদ দেয় বড় বড় সঙ্গা বানাইছে, সঙ্গা। আমরা সঙ্গা কই, আমরা কিতা কর মই মই এ সগম বানাইয়া তীর বা মারতেছে, একা ধরেন না পঞ্চাশ হাত একশো হাত উপর উড়ি উর্ফের দিকে তীর মারতেছে। কারে? আচ্ছা না, কারে মারতেছে তীর? আমার আল্লাহ কয়, আমার সৃষ্টি জগতে কি আছো এই মুহূর্তে আমার একটু তাজা রক্ত দাও। সুবহানাল্লাহ কন। সমুদ্রের সমস্ত মাছগুনা কয়, মাবুদ আমরা হাজির, যত রক্ত লাগে আমরা দিমু। মাছেরা তখন রক্ত দিয়া দৈন্য হইয়া গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ ওই নমরুদার তিরিগুণা ফেরেশতাদের মাধ্যমে দইরা এই মাছের রক্ত লাগাই লাগাই আবার ছাড়ছে। এবারে নমরুদা কয়, ইব্রাহিম তোর আল্লাহ শেষ, রক্ত হয়েছে। নাউজুবিল্লাহ কন না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মাছ, ও মাছ, আমার কথার সাথে সাথে রক্ত দিছস রে, যা যা যা, তুই তো এমনিও হালাল, সমস্ত প্রাণী মরলে হারাম আমার বান্দার কাছে। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তোদেরকে জিন্দা এবং মরা হইসলো সাইতো না শুটকি বানাই খাইব। সুবহানাল্লাহ কর না। মাছের হুঁচি গেলেও ছাড়ে না। আমার কথা কয় না কেন? ওরে মাছের নাই রে খালা ফুফু, বেদা বেদের জ্ঞান, জালালি কয় মরা মাছ খাওয়া জায়েজ হইল কেন রে? সাদে গায়া পাটনায়া মোল্লা রে, খাও যে বাড়ি বাড়ি হিন্দু গোসের রসগোল্লা খাওয়া রয়কন সরায় জারি রে, সাদে গায়া পাটনায়া মোল্লা রে, খাইতে খাইতে ফেট গেছে সামনে, ফিট গেছে অফিসে, কথা কন ঠিক কিনা? ইমানদারে কম খাইবেন, বাসিউনি খাইবেন, হালাল খাইবেন। হারাম খাইলে ইবাদত কবুল হবে না, ঘোষণা কার? নাফাক খাইলে ইমানদারের আমল কবুল হবে না, ঘোষণা কার? তো বলে হুজুর হিন্দুরা যে বানায় আমরা যে খাই এটা কি না জায়েজ না? না জায়েজ না, জায়েজ আছে, কিন্তু হাকিকত আছে, খাওয়ার একটা তাহাসির আছে। এটা মৌলবীর খবর নাই। মৌলবীর খবর হলো কোন দিন নবীর ছোট করা যায়, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিবের শানে কিছু বললে মৌলবীর গায়ে চুলকায়। আব্বার আমার, এই জন্য আমরা শুকর আদায় করি মহান আল্লাহর দরবারে, যেই মালিক আমাদেরকে এত মায়া কইরা, কষ্ট কইরা, আদর কইরা বানাইয়া রিজিক দিতেছেন। আমার আল্লাহ রিজিকের অফুরন্ত ভান্ডার খুলে দিছে, যা চাইতেছেন তাই আল্লাহ দিতেছে। মালিকের দরবারে শুকর আদায় করা শেষ হবে না। আল্লাহ কয়, বান্দা, ও বান্দা, তুমি শুধু শুকর করো। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ কয় তুমি শুকুর করো, ও দুনিয়ার মানুষ শুকুর করো, আমি আল্লাহ তোমাদেরকে আরো বাড়াইয়া দিব। কিন্তু আমরা শুকুর করি না। আজকে এই মুহূর্তে কেন যারা বসে আছেন, যারা সন্ধ্যাবেলা খানা খাইছেন, আমার মনে হয় একশো জন যদি লোক থাকেন, তারা যদি খানা খান, আমার মনে হয় কয়জনে জানি বিসমিল্লাহ কইয়া শুরু করছেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলছেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা কন ঠিক কিনা? এবার মনে মনে কয়, আরে হ্যাঁ স্যার, তো খেয়াল তো আসেন না। আমরা এমন মুসলমান, বিসমিল্লাহ কইবার খেয়াল থাকে না। আমার কথা কয় না কেন? খেয়াল থাকবো কেমনে? খানা দেখলে লুঙ্গি ছাড়ি দে, করে খা, হুতি না থাকবি খা, নাউজুবিল্লাহ কইতেন না। আরে বেশি খাইলে মরে, কম খাইলে মরে না। বেশি খাইয়া মরা, কম খাইবেন, যত কম খাওয়া যায় ভালো খাইবেন, কম খাইবেন, পেটটা খালি রাখবেন মাঝে মধ্যে, রোগ বিমার কম হবে, ঘোষণা কার। আর আমরা হারি না যে তিন ডবল ডুবাই, বা কথা কয় না খা, খাইলে হোতা ছাড়া, খাইলে হোতা ছাড়া আর কোনো কা হুত্তি হইব, বেশি খাইলেছে তো। এই জন্য বাবা রসুল বলছে পেটটাকে তিন ভাগ করো। কয় ভাগ? কয় ভাগ? এক ভাগ খালি রাখো, এক ভাগ পানি, এক ভাগ ভাত মাছ তরকারি। আর আমরা বানাইছি পাঁচ ভাগ, চার ভাগে খা, চার ভাগে খানা, এক ভাগ পানি, খালি লওয়ার কোনো লাইন নাই। খাইতে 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 গলা পর্যন্ত অনেক সময়। কথা বলেন ঠিক কিনা? অথচ যদি আল্লাহ রসুলের নাম নিয়ে ভক্ষণ করেন, এত বেশি খাওয়া লাগে না, একটু খাইলে হয়। কিতাবে লেখছে।